নমস্কার বন্ধুরা, আর লাইভ অ্যান্ড cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানে খুব সিম্পল একটা রেসিপি আছে। এখানে লুচি আর আলুর দম, এখানে নিরামিষ আলুর দম করা হয়েছে। বাড়ির সবাই মিলে দেখো আমার মেয়ে এন্ট্রিটা দিচ্ছিল ও, আর ওখানে আমার পেছনে আমার ভাসুর দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, Our Life and Cooking চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমাদের সন্ধ্যেবেলাতে লুচি আলুর দম একসাথে খাওয়া হবে।
আর আজকে আমার বাড়িতে সবাই মিলে একটু রাতে, এটা রাতের দিকেই হয়েছে মূলত, বিকেল থেকে আরম্ভ হয়েছে।
আজ আমরা কী কী করি তোমাদের সাথে শেয়ার করব।
তো লুচি আর নিরামিষ আলুর দম খাবো বলে। তা এটা আমার মেজো যা, উনি ময়দাটা নুন চিনি তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে মাখিয়ে নিচ্ছে। এই মেয়ে, আমার মেয়ে, বড় মেয়েটা কাজে সাহায্য করছে ওর মেজোমার কাজে, দু হাতে ভালো করে ময়ামটা দিয়ে নিচ্ছে যাতে লুচিগুলো খুব ফোলে।
দেখো বন্ধুরা, ভালো করে দু হাতে ময়াম দেওয়া হচ্ছে।
দেখো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ময়াম দেওয়া হয়েছে। এবার ময়ামটা দেয়া হয়ে গেলে এটা জল দিয়ে মেখে নিতে, দেখো দেখতেই পাচ্ছ। এবার জল দিয়ে অল্প অল্প জল দিয়ে এটা মেখে নেওয়া হবে। আর সামান্য কালো জিরে দেওয়া হয়েছে। আর আমার মেয়ে জল দিচ্ছে, অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে, নিয়ে এটা ঢাকনা দিয়ে রেখে দেবে। এরপর আমার মেজো যা আলু, এখানটা প্রায় সাত থেকে আট কিলো আলু নেওয়া হয়েছিল, কারণ বাড়ির সবাই মিলে একটা প্রোগ্রাম ছিল, পুজো ছিল, সেই জন্য এখানে নিরামিষ আলুর দম আর লুচি করা হয়েছিল। দেখো উনি ভালো করে ময়দাটাকে মেখে ঢাকনা দিয়ে রেখে দেবে। এবার আলু কাটতে বসে গেছে, সমস্ত কাজে হেল্প উনি করেছেন। আর দেখো কত আলু, এখানটায় আলু আছে, ওখানটায় আবার কিছুটা কাটাও হয়ে গেছে। বললাম না সাত থেকে আট কিলো আলুর দম হয়েছে। আর বাড়িতে আমরা প্রায় কুড়ি জন মেম্বার। দেখো টমেটো আছে, কিছুটা কাটাও হয়ে গেছে। এখানটা দেখো গরম মশলা আছে, স্টারনিস আছে, এলাচ, ডালচিনি, লবঙ্গ আছে, আর এখানে ধনিয়া জিরে আছে, বেটে নেওয়া হবে। এখানে বাটা মশলা ব্যবহার করা হবে। আদা আছে, দেখো সর্ষের তেল আছে, হলুদ, সব কিছু গুছিয়ে নিয়ে এবারে আমি রান্না করতে বসে যাব। মূলত আমি রান্নাটা করেছি, আর ভিডিওটা অবশ্য আমার বড় মেয়েই করেছে। তা দেখো প্রথমে কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। আর যেহেতু এখানে অনেক আলু ছিল সেই জন্য একটু বেশিক্ষণ ধরে ভাজতে হয়েছে। দুই থেকে তিনবার আমি এই আলুগুলোকে ভেজে নিয়েছি।
আর এই রান্নাটা পুরো উনানেই করা হয়েছে। দেখো সন্ধে হয়ে গেছে। এই সামান্য লবণ দিয়ে আর সামান্য হলুদ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, যাতে কালারটা সুন্দর হয়। কিছুটা ভেজে আমি তুলে রেখে দেবো, আবার বাকি কিছুটা আমি ভেজে নেব। এইভাবে দুই থেকে তিনবার আমি ভেজে নিয়েছি। দেখো কিছুটা ভাজা হয়ে গেছিলো, আবার ভেজে তুলে নিচ্ছি। সমস্ত আলু ভাজা হয়ে গেছে। এবার কড়াতে আমি আর একটু কিছুটা তেল দিয়ে দিচ্ছি। যেহেতু উনানের আঁচে করেছি সেই জন্য কড়াটা অনেকটা পুড়ে গেছে, আর আলু তো অনেক ছিল। এবার আমি কেটে রাখা অনেকগুলো টমেটো রেখেছিলাম কেটে, সেই টমেটোগুলো দিয়ে দিলাম। কিন্তু তার আগে বন্ধুরা আমি এখানটায় মিস্টেক হয়ে গেছে, শুকনো লঙ্কা আর গোটা জিরে আমি ফোড়ন দিয়েছিলাম। আর এবারে আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দেওয়ার পরে দেখো এখানে জিরে আর ধনেটা যেটা দেখিয়েছিলাম তোমাদেরকে, সেই বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব, যাতে টমেটোগুলো খুব ভালো করে গলে যায় আর মশলাটা খুব ভালো ভাজা হয়, কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ও মশলাটাকে ভালো করে ভেজে নেব। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কাটাও এই মশলার সঙ্গে আরও ভালো করে ভেজে নিয়ে দেখ গ্রেভিটা অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলোকে আমি দিয়ে দেবো। ও না, কিছুটা লবণ দিয়ে দিলাম বন্ধুরা, যেহেতু ভিডিওটা পরে আমি কথা দিচ্ছি সেই জন্য একটু ইয়ে হয়ে গেছে। যাই হোক, এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মশলার সঙ্গে আলুগুলোকে ভেজে নেব। দেখতে পাচ্ছ কতটা আলু, সাত আট কিলোর মতো আলু দেওয়া হয়েছিল। এখানটা মশলার সঙ্গে আলুটা ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর ওপাশে গরম জল বসিয়ে দেওয়া হচ্ছে, এখানে গরম জল দেয়া হবে। এবার মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য কিছুটা আমি অল্প করে জল দিয়ে দিলাম, যাতে নাড়তেও সুবিধা। আর যে মশলাটা বেটে রেখেছিলাম তার কিছুটা জল ছিল, সেই জলটাও দিয়ে দিচ্ছি। দেখো এখানটা আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে মশলার সঙ্গে আলুটা। এবার আমি এতে জল দিয়ে দিচ্ছি। দেখো জল দিয়ে দিচ্ছি, জল দেখান হয়ে গেছে। আর এপাশে আমার মেজো যা দেখো লুচি বেলা শুরু করে দিয়েছে, যাতে রাত না হয়ে যায় খুব বেশি। আর উনি সমস্তটাই করেছে, আমি যদিও রান্নাটা করেছি শুধু, আয়োজন মানে সমস্ত ময়দা মাখানো, আলু কোটা, বাটাবুটি সব উনিই করে দিয়েছে। আর দেখো এখানটায় আমি গরম মশলা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর কাঁচা মটরশুঁটি আমি এটাকে ভেজে নিইনি আলুর সঙ্গে, এটা আমি একেবারে ডিরেক্টলি গরম জলে দিয়েছি, যাতে এই মটরটা গোটা মানে একদম গোটা থাকে, ঘেঁটে না যায়। এবার মাঝে মাঝে দিয়েও দিই যখন যেরকম মনে হয়। দেখো এখানে লুচি ভাজা আরম্ভ হয়ে গেছে, কেননা নচেত তাড়াতাড়ি হবে না, সেই কারণে দুপাশে এপাশে, এটা অবশ্য লুচিটা গ্যাসে করা হচ্ছে, আর এপাশে আমি উনানে আলুর দমটা করছিলাম। তা বন্ধুরা দেখো একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা। একটা পরিবারে আমরা অনেকেই থাকি, প্রায় কুড়ি জন থাকি, সবাই মিলে সেদিন রাত্রেবেলা খুব আনন্দ করে খাওয়া হয়েছিল। নিরামিষ আলুর দম আর এই কাঁচা লঙ্কা কিছুটা দিয়ে দিচ্ছি আর লুচি। আরও কিছুটা গরম মশলা দেওয়া হলো, কেননা তখন অল্প গরম মশলা দেওয়া হয়েছিল। ওরা বললো যে আর কেন আলুর দমটা অনেক বেশি ছিল। আর দেখো ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেওয়া হলো। তা বন্ধুরা আমাদের এই ব্লগ ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে যারা নতুন বন্ধু আছো পাশে থেকো। আর একসঙ্গে থাকার মজাই আলাদা, আর পরিবার যখন এক থাকে মনে তখন আনন্দ হয়। দেখো সবাই মিলে, এই যে আমার হাজব্যান্ডের এতগুলো ভাই একসঙ্গে মিলে আমরা একটা অনুষ্ঠান করছি, খাওয়া দাওয়া করছি, এটাই আমাদের আনন্দ। আজকে ব্লগ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ধন্যবাদ।